করিমগঞ্জে গলা কেটে শিবের ষাঁড়কে হত্যা করল দুষ্কৃতীরা। এই মুহূর্তের বিগ ব্রেকিং। করিমগঞ্জের এওলাবাড়িতে দেবাদিদেব মহাদেবের ষাঁড়কে গলা কেটে হত্যা করল দুষ্কৃতীরা। সম্ভবত গতকাল রাতে দুষ্কৃতীর দল শিবের একটি ষাঁড়কে গলা কেটে এওলাবাড়ি বাগানের নাচঘরে ফেলে রেখেছে। অনুমান করা হচ্ছে নাচঘরের মধ্যেই এই নির্বাক প্রাণীটিকে হত্যা করেছে দুষ্কৃতীরা। এছাড়াও অন্য আরেকটি ষাঁড়কে আহত করে ছেড়ে দিয়েছে বলেও জানা গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেছে। এদিকে হিন্দুরক্ষী দলের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সঠিক তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তির দাবি তুলে করিমগঞ্জের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই ঘটনায় চাপা উত্তেজনা বিরাজ করছে এওলাবাড়ি এলাকায়। এক শ্রেণীর দুষ্ট চক্র হিন্দু ধর্মাবলম্বীদের শিবের ষাঁড়কে হত্যা করে সম্প্রীতি বিনাশ করতে চাইছে। তবে পুলিশের তদন্তে বেরিয়ে আসবে দুষ্কৃতীরা। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে কড়া নজরদারিতে রেখে চলেছে Karimganj police. Bureau report, News Prime seven.
দুঃখের বিষয়, এওলাবাড়ি বাগানের দুইটা শিব শিব বাবার নামে সাররে আজকে থেকে পাঁচ বছর আগে সারা হয়েছে, যে সারটারে প্রত্যেক হিন্দু মুসলিমে এটারে নিয়ে তার গরু লাগিয়ে ইউজ করে। কিন্তু এই জায়গায় মানে দুর্ভাগ্যের জনক ব্যাপার, কিছু হিন্দু এলাকার মানুষে কালকে রাত্রে সাড়ে তিনটে সাড়ে তিনটার সময় গরুর আওয়াজ শুনছে, শোনার পরে মানুষ মনে করছে বাঘ মনে বাড়াইছে, তাহলে মানুষ রয়ে বাড়াইছে না। কিন্তু সকালে উঠিয়ে দেখা যায় যে নাচ গোছর গরুর মধ্যে একটা গরু শিবের সারে মৃতভাবে পাওয়া গেছে। আর একটা সার আছে এই জায়গাতে, এটারে এই জায়গা এই জায়গা এই জায়গাতে সেত মারা। কিন্তু আজকের দিনে যে জায়গাতে আমার সরকারে কইছে যে গোহত্যা পাঁচ কিলোমিটার পূজা মন্দিরের পাঁচ কিলোমিটারের ভিতরে গোহত্যা হইতো না, কিন্তু দেখা যায় এই নরপিশাচ কুলাঙ্গাররা এরা আমার গোমাতারা গো বাবা শিব বাবার নন্দিরারে তারা কাতিল করার মারার চেষ্টা করে একটারে মারছে। আজকে এটা কে করছে নিশ্চয়ভাবে বুঝে যাচ্ছেন এটা কে করছে। তাই আজকের দিনে পুলিশ প্রশাসন যারা উপর লেভেলের যারা আছে এর কাছে আমি অনুরোধ করি, আর যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কালপিট গুড়ারে জেলা গরুরে হত্যা করছে আর একটা গরুরে মারছে, যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে রেস্ট না করা হয় যে আমরা গ্রামবাসী এবং আমরা হিন্দু রক্ষিত একভাবে বৃহত্তর আন্দোলনে নামবো।